হায় চুনরি তেরি হায় হায়।
রুটি খাওয়া।
সকাল সকাল ঘুম থেকে উঠে কোনো কাজবাজ না ছাড়াই কি রিল্যাক্সে দিন কাটছে। আর এই কটা দিন কিভাবে কাটবে তাও জানি না, আর খুব আনন্দেতে কাটাচ্ছি, এই হচ্ছে কথা। তো আজকে আমাদের সিমলাতে টাটা বাই বাই, আমরা যাচ্ছি হচ্ছে মানালির উদ্দেশ্যে। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, আর ব্যাগটা বর বেঁধে নিচ্ছে, ও পুরোপুরি রেডি। তো চারিদিকটা তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। তারপর সকালবেলা উঠে একদম ফুল টু রেডি হয়ে গেছি। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি রাখি, তোমরা দেখছো Rakhi's tuki taki। Rakhi's টুকিটাকিতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন আরেকটা ভিডিও স্টার্ট করলাম। বাইরের ব্যালকনিটা তোমাদের দেখিয়ে দিলাম। আর চলো আমি এবার শ্রীপর্ণাদের ঘরে যাব।
তোমরা বলো, রেডি তোমরা?
আমি একটু বাকি আছি।
সবাই যেহেতু রেডি হয়ে গেছিলো, তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম। যেহেতু আমাদের নিচে ছিল হোটেলের রুমগুলো, তাই আমরা উপরে চলে আসলাম আর ব্রেকফাস্টটাও করে নিলাম। আর আমরা এই যে এই হোটেলে ছিলাম সিমলাতে, খুব ভালো সার্ভিস, খাওয়া দাওয়াও খুব ভালো ছিল। তারপর আমরা বেরিয়ে পড়েছি। তোমরা দেখা, হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা একটু বড় হতে চলেছে, তাও তোমরা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা খুব মজা করেছি, খুব মজা করছি। তোমরা যদিও ভিডিওগুলো আমাদের মানে আমার ছাড়তে লেট হচ্ছে, তবুও তোমরা একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা। আর এখানে দেখো সবাই নাচানাচি করছে। এখানে সবাই দেখো গানের তালে তালে নাচছে। আর তোমাদের বলতে হবে ওরা কী গানে নাচছে, যেহেতু কপিরাইট পড়ে যাবে এই কারণে কিন্তু আমি গানটা দিতে পারলাম না। অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমাদের জানাতে হবে। আর ভিডিওগুলো জানি বড় হচ্ছে, তবুও তোমরা একটু কষ্ট করে দেখে নাও। তারপরে আমরা এদের চলে আসলাম, যেহেতু অনেকক্ষণ গাড়ি চলার পর আমরা একটু রেস্ট নেওয়ার জন্য দাঁড়ালাম। আর আমার বরমশাইয়ের বক্তৃতা শোনো।
বলো, দাঁড়িয়ে আছে।
বলো হ্যালো গাইস, চলে এসেছি অর্ধেক রাস্তা।
গাড়ির ভেতরে আবার উঠে পড়েছি আমরা। আর গাড়ির ভেতর থেকে যতটুকু ভিডিও নিতে পারছি আমি ততটুকুই নিচ্ছি। তবে কি বলতো, জায়গাগুলো এত সুন্দর যার যে কোথা থেকে কোথায় নেব বোঝা যাচ্ছে না, পুরো অনেক বড় বড় ভিডিও হয়ে যাচ্ছে। তো আমরা আবার শুরু করে দিচ্ছি গাড়ির ওপরে উঠে। আমাদের মানে এনার্জি কিছুতেই কমছে না, আমরা নেচেই যাচ্ছি গানের তালে তালে। আর গান নিয়ে তো এক সময় ঝামেলাও হয়ে যাচ্ছে জানো তো, যে সবার মন মতো গান দিতে গেলে তো হয় না। আর আমাদের যে ড্রাইভার ছিল সত্যি খুব ভালো, তিনি খুব সুন্দরভাবে ড্রাইভিং করেছে। তারপর যেখানে দেখার জিনিস আছে সেখানে ওয়েট করেছে। আর এখানটাতে দেখো কিছু একটা প্রবলেম হয়েছিল, মানে দুটো ছেলে পড়ে গেছিলো, সেটাই শুনছিল।
ওরা কি করছে নিচে?
যেহেতু পাহাড়ি রাস্তা, রাস্তা প্রচণ্ড রিক্সি। আর সামনের দিকে যেদিকে আমরা যাচ্ছি সেদিকে হচ্ছে বার এসেছিলো কিছুদিন আগে, তোমরা শুনেছো যে মানালিতে বার এসছে। সে বাড়িতে পুরো রাস্তাঘাট সব একবার বন্ধ হয়ে গেছিলো, বীভৎসভাবে ভাঙন, দেখতে পাচ্ছ কীভাবে ধ্বংস হয়েছে। তো এই আমাদের ড্রাইভার বলছিল যে কিছুদিন আগেও রাস্তা খারাপ ছিল, এখন কিছুটা হলেও সুরাহা হয়েছে। আর যারা এখানে থাকে তাদের কতটা প্রবলেম বলো তো বন্ধুরা, তাদের রাস্তাঘাট বন্ধ হয়ে গেলে কী অবস্থা। তারপরে যেহেতু দুপুরে অনেকটা টাইম হয়ে গেছিলো, আমরা লাঞ্চের জন্য গিয়েছিলাম এই হোটেলটাতে খাওয়া দাওয়ার জন্য। এত বাজে রান্না আর এত দাম, কি বলবো তোমাদের, মানে অতিরিক্ত দাম। একমাত্র ডালের প্লেটের দামও নাকি 160 টাকা। তো খাওয়া দাওয়া যেরকমই হোক, দুপুর যেহেতু বাঙালি আমরা, আমাদের তো খেতেই হবে। তারপর ডাল ভাত খেয়ে তারপর মাছ কেউ নিয়েছিল ডিম, তারপরে বেরিয়ে পড়েছিলাম। আর ব্যালকনিতে এসে দেখছি এত সুন্দর সুন্দর ভিউ, তা কী করে তোমাদেরকে না শেয়ার করে থাকতে পারি। হ্যাঁ, আমি একটু নেচেও নিলাম আর চারিদিকটা একটু দেখিয়েও নিলাম। এখানে দুটো রিলসও বানিয়েছিলাম। তারপর দেখো আমাদের খাওয়া দাওয়ার কী অবস্থা, সব খাবার নষ্ট হয়েছিল জানো তো। এই যে ডাল বল নষ্ট হয়েছিল, শুধু সবাই ডিম ভুজিয়ে দিয়ে খেয়েছিল সেদিনকে। তারপর আবার খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ গাড়ি চালানোর পর আমরা একটু বেরিয়েছিলাম, মানে রেস্টের জন্য ওখানে দাঁড়িয়েছিলাম। দাঁড়ানোর পর আবার গাড়িতে উঠে পড়েছিলাম। তারপর দেখো কত সুন্দর জায়গাতে আমরা গিয়ে আবার দাঁড়িয়েছিল। বা ওখান থেকে আর তোমাদেরকে মানে ভিডিও নেওয়ার হয়নি। আর এখানে দেখো কত সুন্দর লাগছে না পরিবেশটা। তারপর টানেলের ভেতর দিয়ে গেলাম, অনেকটা টানেল ছিল, তা আমি কেটে দিয়েছি যদিও, এতক্ষণ তো নিয়ে রাখা যায় না। তারপরে আবার বেরিয়ে পড়লাম। আর এইখানটা তো খুব সুন্দর, এটা হচ্ছে পদ্মা নদী বলে, পদ্মা নদী। তারপরে আমরা হোটেলে চলে গেছিলাম, তো তোমরা দেখতে থাকো। নদীর জলের স্রোত দেখলে অবাক হয়ে যাবে। র্যাফটিং করার জন্য ওরা বেরিয়ে পড়েছিল। আর এখানে এতটা ঠান্ডা, আর জায়গাগুলো যেহেতু আমরা শীতকালে গেছি এই কারণে না সব আপেল গাছ বলো সব গাছেগুলোরই না একদম পাতাগুলো নেই, নেড়ু। তারপরে এই যে বাইরেটা দেখো হোটেল, আমরা এই হোটেলটাতে ছিলাম মানালিতে, একদিন এখানে ছিলাম রাত্রেবেলাটা থেকে পরের দিন সকালে আবার বেরিয়ে পড়েছিলাম। তো হোটেলটা সত্যি খুব সুন্দর। এই হোটেলটা আমাদের আগের হোটেলের ছাড়াও এই হোটেলটা খুব সুন্দর ছিল। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা বাইরে দাঁড়িয়ে পড়েছি, সব লাগেজ মাগেজ নিয়ে সব রিসেপশানে ছিলাম। তারপরে তো আমরা রুমে চলে গেলাম। তারপর তো মজাই মজা, তোমরা দেখতে থাকো। তারপর ছেলেগুলো একটু বেরিয়েছিল আর আমরা মেয়ে তিনজনা বসে গল্পগুজব করছিলাম এখানটাতে। তারপরে মোমো নিয়ে আসলো, মোমো খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। তো তোমরা তারপরে দেখতে থাকো কি করি। চলো আমরা তোমরা দেখতে পাচ্ছ আমরা নতুন একটা হোটেলে এসেছি। তো এই হচ্ছে হোটেলের গেট, আর এখানে হচ্ছে বড় একটা ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপের ভেতরে পুরো খালি, খুলতে পারছি না বাবা।
আর এটা আছে বাথরুম, এই যে বাথরুম এরিয়াটা, সব কিছু আছে, ঠিক আছে। আর এখানে না বসে বসে তোমরা সব কিছু মানে নিজের রূপচর্চা করতে পারবে। আর এদিকটাতে আছে একটা ওয়ার্ড্রপ সব জিনিসপত্র রাখার জন্য। আর এখানে আছে একটা ফোন, আর এই যে আমাদের বেড, আর এখানে আছে একটা বড় টিভি, আর ওই যে লাইট। খুব সুন্দর রুমটা। আর ওখানে এসি রয়েছে, দেখতেই পাচ্ছ এসি। আর এখানে যে চার্জ দেওয়ার জন্য আমার বর চকলেট রেখে দিয়েছে, একটা লেবু রেখে দিয়েছে, আর এখানে ফোন টোন রাখার জন্য ওয়ার্ড্রোব মতো।
আর এই দিকটাতে আছে সিঙ্গেল সোফা বসার জন্য, দুজনে একান্তে সময় কাটানোর জন্য। আর আছে একটা টেবিল, যা তোমরা একান্তে সময় কাটাবে। আর সবথেকে যেটা বেশি আকর্ষণ করেছে আমাকে ব্যালকনি, তো তোমরা ব্যালকনিটা দেখো।
No.
তো ব্যালকনিটা দেখাই, আসো। ওয়াও, ব্যালকনিটা দেখেছো কত সুন্দর, আর ভিউটা দেখো। তোমাদের কালকে অবশ্যই দেখাবো ভিউটা। এখানে পুরো নদী, খুবই সুন্দর, আর চারিদিকটা দেখো কত সুন্দর, ঠিক আছে? তো চলো কালকে তোমাদের পুরো ভিডিওটা দেখ, মানে আমাদের ভিউটা। তো এখনকার মতো টাটা, পরে কথা হচ্ছে।
This is my wife, খাবার নিচ্ছে
This is my wife খাওয়া সার্ভ
না, সার্ভ না নিচ্ছে।
বলো না তুমি,
বলবো সবাই নিয়ে নিক।
তোমার প্লেট নিয়ে আসবো?
ডিকরা ডিকরি খেতে বসে, এদিকে ডিকরা ওইদিকে ডিগড়ি। হুম হুম। দেশি বাবু রুটি খাওয়া।
হয়ে গেছে। লাগছে তোমরা দেখতে পেলে আমরা খেতে গেছিলাম, ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন রুমে চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। এখনকার মতো টাটা, গুড নাইট।